নমস্কার, জয় মা তারা। আর্থিক অবস্থায় ভোগ করছেন, মানে আর্থিক কষ্ট ভোগ করছেন, যেদিকেই যাচ্ছেন না কেন সেদিকেই আপনি আর্থিক অভাব। কাজে যাচ্ছেন, সেখানে কাজ করছেন, যা আয় করছেন তার থেকে ব্যয় বেশি। কোনো জায়গায় আবার কেউ কেউ কাজে গিয়ে কাজে সাকসেস করতে পারছেন না, নানা রকম ডিপ্রেশন নিচ্ছেন। এত সমস্যার মধ্যে কিন্তু আপনারা জর্জরিত। এর থেকে মুক্তির উপায় কি? আমি বারবার একটা কথাই বলি, দারিদ্র যোগ। আপনার ছকটাকে অর্থাৎ আপনার কুষ্ঠিটাকে ভালো একজন জ্যোতিষীর কাছে দেখাতে হবে যে আপনার ভাগ্যে দারিদ্র যোগ আছে কি। যদি দারিদ্র যোগ থাকে সেটাকে খণ্ডন করে নিতে হবে। এই দারিদ্র যোগ খণ্ডন করতে গেলে কি কি করতে হবে? প্রতি বৃহস্পতিবার বাড়িতে লক্ষ্মীর ঘট বসান এবং লক্ষ্মীর ঘট বসিয়ে আপনি এই বীজ মন্ত্রটা পাঠ করুন। ওম হ্রিং হ্রিং হুং বৃহস্পত্যায় নমঃ। ওম হ্রিং হ্রিং হুং বৃহস্পত্যায় নমঃ। ওম হ্রিং হ্রিং হুং বৃহস্পত্যায় নমঃ। আপনি যদি এই মন্ত্রটা পাঠ করতে পারেন, আছে। আবার এই মন্ত্রে আরেকটা মন্ত্রও আছে, হ্রিং ক্রিং হুং বৃহস্পত্যায় নমঃ বললাম। আবার অনেকে বলতে পারে ওম হ্রিং ক্রিং লক্ষ্মী দেব্যায় নমঃ। তবে বৃহস্পতির মন্ত্রটা পাঠ করলে, বৃহস্পতিকে সন্তুষ্ট করলে অর্থ লাভ করতে পারবেন, টাকা পয়সা আয় করতে পারবেন। মনে করেন এইগুলো আপনি কিছু করতে পারছেন না, কিচ্ছুই করতে পারছেন না, তাহলে যে বেলপাতা পাঁচটা সাতটা বেলপাতা পাওয়া যায়, যদি ম্যানেজ করতে পারেন, সেই ঘটের উপরে ওই বেলপাতা রেখে আপনি যদি যে বীজ মন্ত্র বললাম, ওম হ্রিং ক্রিং হুং বৃহস্পত্যায় নমঃ, হ্রিং ক্রিং হুং বৃহস্পত্যায় নমঃ, এই মন্ত্র পাঠ করতে পারেন, আপনার অভাব কেটে যাবে। এক এক জায়গায় এক এক মন্ত্র উচ্চারণ করা হয়। মন্ত্র যদি ঠিকমতো উচ্চারণ করতে পারেন আপনাদের দুঃখ কষ্ট থাকবে না, ভালো থাকতে পারবেন। এছাড়া যদি কোনো পরামর্শ দরকার হয়, ইউটিউবে Debu Thakur, ফেসবুকে জ্যোতিষ Debu Thakur, আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার যদি কোনো সমস্যা থাকে seven four three zero nine double five zero two six, সমস্যার সমাধান করে দেবো। জয় মাতা।